গতকাল ডিনারে বানিয়েছিলাম দারুণ টেস্টি খাস্তা ক্রিস্পি মশলাদার muli puri, আর তার সাথেই একটা দারুণ চাটনি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব কম সময়েই তৈরি হয়ে যায়। তো আমি এখানে দুটো মূলো নিয়ে নিয়েছি, আর মূলোটাকে নিচের দিকটা একটুখানি বেঁকা ছিল, তো সেই বাঁকা অংশটা আমি বাদ দিয়ে দিলাম, ওটা পরে ইউজ করব কোনো সবজিতে। আর এখানে আমি মূলো স্কিনটা ছুলে নিচ্ছি, ছুলে নিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এবার ছুলে আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা একদম সরু গ্রেটারটা নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে মূলোটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো এই যে দেখো, সবটা আমি একইভাবে করে নিয়েছি। আর মূলোর মধ্যে অনেকটা জল থাকে, এই জলটা শুদ্ধই কিন্তু আমি ব্যবহার করব। তো এখানে আমি দুই টেবিল চামচ সুজি নিয়ে নিয়েছি, তার সাথেই দিয়ে দিলাম হাফ চামচ আজওয়াইন, ওই এক চামচের মতো একটু দিয়েছি গোটা জিরে, ওয়ান ফোর চা চামচ দিয়েছি কালো জিরে, সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, হাফ চামচ দিয়েছি গ্রেট করা আদা, এক মুঠো ধনে পাতা কুচি। এবার সবটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজি দেওয়াতে মূলোর জলটা কিন্তু খুব তাড়াতাড়ি টেনে নেবে। তো এই যে ভালো করে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি, আর সুজিটা জলটা টেনে নরম হয়ে যাবে। তো এই যে দেখো, এখানে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আটা। এটা ময়দা দিয়েও করা যাবে, তবে আমি আটা দিয়েই বানাবো। তো আমি এক কাপ আটা নিয়েছি, অল্প অল্প করে আটা দিয়ে মেখে একটা ডো তৈরি করব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করার কোনো দরকার নেই। তো এই যে অল্প অল্প করে আটা দিয়ে মাখলেই কিন্তু এটা হয়ে যাবে। তো আমি যতটা মূলো নিয়েছি সেখানে এক কাপের থেকে আরও দু চামচ বেশি আমার আটা লেগেছে। তো এই যে এখানে আমি এক কাপ আটা পুরোটা দিয়ে দিলাম। তো এক কাপ আটা দিয়েই কিন্তু সুন্দর মাখা হয়ে গেছে, কিন্তু এই ডোটাকে একটু টাইট বানাতে হবে, সেই জন্য আমি আরও দু চামচ আটা এর মধ্যে অ্যাড করলাম। তো অ্যাড করে ভালো করে একটা টাইট do তৈরি করলাম। টাইট করে মাখলে এটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে খেতে। তো এবার ভালো করে মেখে নিয়ে এবার আমি এর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আবারও একটু ঠেসে ঠেসে আটাটাকে মেখে নেব। তো এই যে আমি এখানে ঠেসে ঠেসে আটাটাকে মেখে নিয়েছি ভালো করে। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে আমি চাটনিটা তৈরি করে নিই। এখানে আমি হ্যান্ড চপার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো টমেটো, আর দিয়েছি চার পাঁচ কোয়া রসুন, আর একটা বড় সাইজের কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে চপ করে নেব।
তো এই যে দেখো, আমি এখানে এইরকমভাবে গ্রেট করে নিয়েছি টমেটো আর রসুন, কাঁচা লঙ্কা সবগুলো। এবার এদিকে এখানে একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে এক চামচ তেল দিয়ে এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে চপ করে রাখা টমেটো, রসুন আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। কিছুই না, কিন্তু খেতে অনেক টেস্টি, ঝাল ঝাল টক টক দারুণ হয়, আর রসুনের ফ্লেভারটা দারুণ লাগে। আর কেউ যদি রসুন দিতে না চাও, তাহলে নিরামিষ করতে চাও, তাহলে তারা রসুনের পরিবর্তে আদাও দিতে পারো। ভালো করে দু মিনিট জাস্ট লাগবে এটার নাড়াচাড়া করে নেব নুন দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি দু মিনিট মতন। এবার এর মধ্যে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আরও এক মিনিট একটু নেড়ে নিলাম। নেড়ে নিলেই কিন্তু চাটনি এখানে একদম রেডি। এটা যে কোনো পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তো এবার আমি পনেরো মিনিট হয়ে গেছে, আর ডোটাও দেখো একটুখানি সফট হয়ে গেছে আগের থেকে। তো এই যে ডোটা থেকে একদম ছোট ছোট করে আমি এখানে লেচিগুলো কেটে নিচ্ছি। কেউ চাইলে এটা দিয়ে বড় বড় ডো করে পরোটাও বানিয়ে নিতে পারো, তবে এভাবে কখনো না বানালে একবার অবশ্যই ট্রাই করো। তো আমি এখানে লেচিগুলো সবগুলো কেটে নিয়েছি, কেটে লেচিগুলোতে একটুখানি তেল লাগিয়ে নিয়ে তারপরে বেলে নেব। তো আমি সবগুলো লেচি একসাথেই বেলে নিচ্ছি। শীতের রাতে ভ্যারাইটিস খাবার বানাতেও ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে দেখো, আমি এতগুলো লেচি সব একসাথেই বেলে নিয়েছি। এবার এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরেই গ্যাসটা একদম কমিয়ে দিয়ে তারপর লেচিগুলো দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা লুচি বা পুরি প্রত্যেকটা ফুলবে, মানে এত সুন্দর লাগছিল কি বলবো বানাতে। দেখো প্রত্যেকটা পুরি মানে ফুলবে, আর এটা অনেকক্ষণ পর্যন্ত ফোলা থাকবে। তো আমি সবগুলো পুরি একইভাবে বানিয়ে নিচ্ছি। জাস্ট ঝাঁঝরিটা দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, আর দেখো কি সুন্দর ফুলে উঠছে। তো খুব বেশি সময় লাগবে না, মিনিট দুয়েক লাগবে। এপিট ওপিট করে সুন্দরভাবে ক্রিস্পি করে ভেজে নিলাম, আর ওই টমেটোর চাটনি দিয়ে পরিবেশন করছি। আশা করি দেখেই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। তো recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কখনো আগে এইভাবে খেয়েছো কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে তোমরাও বাড়িতে বানিয়ে খাও। ভালো থেকো, সুস্থ থেকো সকলে।